ভিডিও করবা।
আমাদের পাড়ার কালী পুজো আজকে নিরঞ্জনে যাত্রা করবে। গুছিয়ে দিচ্ছে আমাদের পাড়ার কাকিমা, আমাদের মনীষার মা কাকিমা, মুক্তি কাকিমা খুব খাটাখাটনি করে মাকে যাচ্ছে। এইদিকে আমাদের সোনালী কাকিমা শুকনো সংসার করছে মাকে নিয়ে চলে যাবে বলে। এই আমাদের কাকা, হব কাকা। হ্যাঁ,
মা জয় মা,
জয় মা,
জয় মা, জয় শ্যামা মা,
জয় মা।
শ্যামা মায়ের জয়।
আজকে এই পুজো উপলক্ষে আমরা পাড়ার সকলে একত্রিত হয়েছি আর সমবেতভাবে এই পুজোতে আমরা অংশগ্রহণ করেছি। পাড়ার জেঠিমা, কাকিমা, পিসিমা, দিদি, ভাই, বোন সকলে আমাদের এই পুজোতে আছে। আর সকলকে এই পুজো মণ্ডপে পেয়ে আমরা সত্যিই খুব খুশি, আনন্দিত। আমরা কাজের জন্য বিভিন্ন জায়গায় থাকি। আর এখন সেই মাকে বরণের পর্ব চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন আমাদের মুক্তি কাকিমা। শ্যামা মাকে বরণ প্রক্রিয়া চলছে। আর বরণ প্রক্রিয়ায় আমরা বরণ করে নিচ্ছি মাকে। যে নিয়মগুলো আছে নিরঞ্জনের আগে সেই নিয়মগুলো করা হচ্ছে। হুম হুম হুম।
দেখি জয়দা সরো, নাহলে করা যাচ্ছে না ভিডিও।
ইঁদুরের মাটি দিয়ে কি একটা নিয়ম আছে, সেই নিয়মটা এখন পালন হচ্ছে।